হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম তোমাদের জন্য আজ আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। তো দশই শ্রাবণ আজ মদক মাইকের কি মাল ডেলিভারি হচ্ছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখতেই পাচ্ছ গাড়ি লোডিং করা হচ্ছে। তো মদক মাইকের ষোলো ও এক জোড়া ছয় আজ যাচ্ছে ইনচুরো। তো দেখতেই পাচ্ছ গোডাউনে মোটামুটি সব মালই রয়েছে। তো নীল তিরিশটাও বেরোবে পরশু দিন, অর্থাৎ তেরোই শ্রাবণ। তো দশই শ্রাবণ আজ মদক মাইকের ষোলোর মাল ও দুটো ছয় যাচ্ছে ইনচুরো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ কমিটির সেক্রেটারি তাপস দা গাড়ি ঠিক করছে। তো তাপস দা গাড়িরই মিস্ত্রি। তো চলো তোমরা দেখো তাপস দা কি বলছে।
বুলেট, কেটিএম, যে কোনো গাড়ি খারাপ হবে আমাদেরকে খালি ফোন করবে, সব কিছু সমস্যা সমাধান করে দেবো। ঠিক আছে, তোমার নাম্বারটা দিয়ে দেবো। হ্যাঁ।
শুনতে পেলে তাপস দা কি বললো? তো তাপস দা এই কমিটিরই ওদের সেক্রেটারি। তো চলো দেখতে থাকো গাড়ি লোডিংয়ের ভিডিও। তো দেখতেই পাচ্ছ বক্সগুলো তোলা হয়ে গেছে, তো মেশিনগুলো তোলাও কমপ্লিট। তো গাড়ি বাঁধাবাঁধি চলছে, চোঙগুলো তোলা বাকি। তো এবছর এখানে কম মাল যাচ্ছে, তো প্রতিবারই তিরিশের মাল যায়, চার বছর থেকে যাচ্ছে। তো এবছরই কম মাল যাচ্ছে। তো তোমরা সকলেই জানো ইনচুরে প্রচুর সেট থাকে। তো এবছরও মদক মাইক যাচ্ছে। তো গাড়ি লোডিংয়ের ভিডিওটা দেখতে থাকো, বাজার ভিডিও নিয়ে আসবো। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ গাড়িটা তিরপল চাপা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ বুঝতেই পারছো ওয়েদার খুব খারাপ। তো যখন তখন জল নেমে আসছে, তো যার জন্য গাড়িটা একবারে তিরপল চাপা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো আর এখানে দেখতেই পাচ্ছ আর একটা ছোট সেট বেরোচ্ছে, তো এটা হরিনামের জন্য যাচ্ছে। তো সব রকমেরই কাজ করা হয় মদক মাইকের। তো যারা যারা মদক মাইক ভাড়া করতে চাও তো দেখতেই পাচ্ছ এখানে একটা ছোট সেট ডেলিভারি হচ্ছে, হরিনাম উপলক্ষে যাবে এটা। তো আমাদের সব রকমই কাজ করা হয়, ডিজে, সাউন্ড, প্রোগ্রাম, তো যে কোনো মালের জন্য যোগাযোগ করতে পারো। দেখতেই পাচ্ছ এখানে ট্রফিগুলো সব সাজানো আছে। তো চলো দেখতেই পাচ্ছ, তো গাড়ি লোডিং কমপ্লিট হয়ে গেছে। তো দশই শ্রাবণ আজ মদক মাইকে ষোলোর মাল ও দুটো তিরিশ যাচ্ছে ইনচুরো। তো দেখতেই পাচ্ছ গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। তো চলো বাই।